রাখির বাংলাদেশের কাজকর্মে অসন্তুষ্ট হয়ে তার বিদেশে বসে থাকা স্বামী জানালেন ডিভোর্সের সিদ্ধান্ত। বর্তমানে এই টপিকটি ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়াতে। তবে ঘটনা কতটুকু সত্য, রেহানা রাখির একটি কান্নার লাইভ ভিডিও ভাইরাল হয়েছে বর্তমানে সোশ্যাল মিডিয়াতে। বাংলাদেশের top content creator Rehana Akter Rakhi বর্তমানে পপুলার নাও। বর্তমানে রেহানা রাখি ফ্রান্স থেকে বাংলাদেশে এসেও যেন সারা বাংলাদেশ কাঁপাচ্ছে। রেহানা রাখির মাত্র বিশ টাকার কারণে ঝড় তুলেছে দর্শকের মনে। কেন তিনি এত বছর বিদেশ থেকেও বাংলাদেশে এসে সামান্য একজন গরিব দুঃখী ফুল আলীর সাথে বিশ টাকা নিয়ে পার্থক্য করলেন? তবে এই রেহানা আক্তার রাখির কারণে কিন্তু ঘুরে দাঁড়িয়েছে আবারও সেই ফুল আলী মেয়ের পরিবার এবং তাদের ভাগ্য। রেহানা রাখির কারণেই তারা পেয়েছে একটি নতুন জীবন, একটি ব্রাইডাল স্যুট, অনলাইন জগতের জগৎ। বর্তমানে রেহানা আক্তার রাখিকে বাহবা না দিলেই চলছে না। তবে সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়েছে রেহানা আক্তার রাখির কাজকর্মে নাকি অসন্তুষ্ট হয়ে ডিভোর্সের সিদ্ধান্ত জানিয়েছে তার স্বামী। তবে ঘটনাটি সম্পূর্ণ সত্যি নয় এবং রেহানা রাখি এই বিষয়ে কিছুই বলেনি।